স্বামী চেতনানন্দজি মহারাজ রচিত ধ্যানলোকে শ্রীমা সারদা দেবী এই বইটি থেকে পাঠ করছি। শ্রীরামকৃষ্ণকে ভোগ নিবেদনের তিনটি চিত্র। আমরা বিধিমতো ঠাকুরকে ভোগ নিবেদন করি এই মন্ত্রে, ওং এং ইদম সোপকরণ নৈবেদ্যম সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় নিবেদয়ামি। আর মা বলতেন, কই গো, এসো, খেতে এসো। এতে বোঝা যায় প্রথার পূজা ও প্রাণের পূজার মধ্যে কত পার্থক্য। আমাদের শাস্ত্রে আছে, ভাবেন লভতে সর্বম ভাবেন দেবদর্শনম। শিব বলেছেন, হে দেবী, ভাবের দ্বারা এ জগতে সমস্ত লাভ করা যায় এবং ভাবের দ্বারা দেবতা দর্শন হয়ে থাকে। অনেক জপ, হোম এবং কায়ক্লেশাদি বহুল কর্মসমূহের দ্বারাও ভাববিহীনতায় মন্ত্রতন্ত্র ফলদায়ক হয় না। অতএব সর্বতোভাবে ভাবকেই আশ্রয় করা কর্তব্য। যা হোক, মায়ের এই সামান্য ভোগ নিবেদনের শিক্ষা পদ্ধতি আমাদের বুঝিয়ে দেয় ঠাকুরকে কি করে আপন করে নিতে হয়। সরজুবালা সেনের স্মৃতি। উদ্বোধনের ছাদে অনেকগুলি কাপড় শুকাচ্ছিল। মা আমাকে সেইগুলি তুলে কুঁচিয়ে রাখতে বললেন। আমি কাপড়গুলি তুলছি, এমন সময় গোলাপ মা শ্রী শ্রী মাকে ডেকে নিচে নেমে আসতে বললেন, কারণ ঠাকুরকে ভোগ দিতে হবে। মা নিচে নেমে গেলেন। আমিও খানিক পরে ঠাকুর ঘরে গিয়ে দেখি মা সলজ্জ বধূটির মতো ঠাকুরকে বলছেন, এসো, খেতে এসো। আবার গোপাল বিগ্রহের কাছে বলছেন, এসো গোপাল, খেতে এসো। আমি তখন তাঁর পিছনে দাঁড়িয়ে। হঠাৎ আমার দিকে দৃষ্টি পড়তেই হেসে বললেন, সকলকে খেতে ডেকে নিয়ে যাচ্ছি। এই কথা বলে মা ভোগের ঘরের দিকে চললেন। তাঁর তখনকার ভাব দেখে মনে হলো যেন সব ঠাকুরেরা তার পিছনে চলেছেন। দেখে খানিকক্ষণ স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলুম। সরলা দেবী প্রব্রাজিকা ভারতী প্রাণা লিখছেন, রাধুর অসুখের জন্য মা বোসপাড়ায় নিবেদিতা স্কুলের ভাড়া বোর্ডিং বাড়িতে আছেন। আমি তাহার সেবার জন্য সেখানে আছি। একদিন মা আমাকে ঠাকুরের ভোগ দিতে বলিলেন। আমি ভোগ দিবার কোনো মন্ত্রাদি জানতাম না, তাই মাকে বলিলাম, আমি তো মা কি করে ঠাকুরকে ভোগ দিতে হয় জানি না। তখন মা বলিলেন, দেখো মা, ঠাকুরকে আপনার ভেবে বলবে, এসো, বসো, নাও, খাও, আর ভাববে তিনি এসেছেন, বসেছেন, খাচ্ছেন। আপনার লোকের কাছে কি মন্ত্রতন্ত্র লাগে? ওসব হচ্ছে যেমন কুটুম এলে তাদের আদর যত্ন করতে হয় সেই রকম। আপনার লোকের কাছে ওসব লাগে না। তাকে যেমন ভাবে দেবে তেমনি ভাবেই নেবেন। তারপর ভোগ দিবার একটি মন্ত্র আমাকে শিখাইয়া দিলেন।
শ্রীরামকৃষ্ণের পূজা প্রবর্তক শ্রী শ্রী মা। নিষ্ঠার সঙ্গে তিনি সারা জীবন পূজা চালিয়ে গিয়েছেন। এমনকি জয়রামবাটিতে অসুস্থ অবস্থায় মা অপরদের দিয়ে ঠাকুরের পূজা করিয়েছেন। এই রকম একটি অপূর্ব চিত্র স্বামী ঈশানানন্দ বর্ণনা করেছেন। শীতও খুব পড়িয়াছে, শ্রী শ্রী মায়ের শরীরও প্রায়ই খারাপ যাইতেছে। সুতরাং দৈনিক সকাল সকাল স্নান করা মায়ের পক্ষে সম্ভব হইতেছে না। কাজেই শ্রী শ্রী ঠাকুরের পূজা অধিকাংশ দিন তিনি আর নিজে করিতে পারিতেছেন না। মা আমাকে বলিতেছেন, আজ তুমিই ঠাকুরের পূজাটি করো। কয়েকদিন যাবৎ শ্রী শ্রী মায়ের কাছ হইতে পূজা শিখিবার খুবই ইচ্ছা হইতেছিল, মুখে কিছু বলিতে পারি নাই। আমি বলিলাম, মা, আমি তো পূজার কিছুই জানি না, পূজার মন্ত্রও জানি না। মা সাধারণভাবে সাদা সিধা পদ্ধতিতে সব শিখাইয়া দিলেন ও একটি মন্ত্র বলিয়া দিয়া বলিতেছেন, এটিতে নৈবেদ্য নিবেদন করে দিও। ফুল চন্দন কিভাবে হাতে লইতে হইবে তাহাও দেখাইয়া দিলেন। সেই সময় আমরা পালা করিয়া পূজা করিতেছি, আমি, হরি, কিশোরী মহারাজ ও নলিনীদি। রাত্রির শীতল ও এক প্রদীপ দেখাইয়া আরতি, বসিয়া বসিয়া ধূপদান, সকালে ঠাকুরের গা তোলা, ছোট রুমাল ভিজাইয়া ঠাকুরের মুখ মোছা, এইসব মা যেমন দেখাইয়া দিয়াছেন সেইভাবে আমরা করিতেছি। দুপুরের রান্না হইলে শ্রী শ্রী ঠাকুরকে অন্নভোগ শ্রী শ্রী মা নিজেই রান্নাঘরে গিয়া দিতেছেন, আবার মাঝে মাঝে নলিনীদিকে দিয়াও অন্নভোগ নিবেদন করান। প্রথম দিন নলিনীদি ঠাকুরকে অন্নভোগ নিবেদন করিতে সাহস পান নাই। মা তাহাকে অন্নভোগ নিবেদন করিতে বিশেষভাবে বলায় নলিনীদি বলিতেছেন, পিসিমা, তুমি তো ভোগ দেবার সময় ঘর থেকে পঞ্চপাত্রে জল ও তুলসী পাতা নিয়ে রান্নাঘরে ঠাকুরকে রান্না হয়েছে খাবে এসো বলে পেছনে পেছনে ডেকে নিয়ে যাও। তা আমি ঠাকুরকে কি বলে ওরকম করব? আমি পারবো নি। তুমি নেহাত না পারো কিশোরীদাকে ডাকো। মা কিন্তু নলিনীদিকে দিয়াই আজ ভোগ দেওয়াইবেন এবং একটু রহস্য করিয়া তাহাকে বলিতেছেন, কেন তুইও তো আমার মতন ঠাকুরকে চিন্তা করে রান্নাঘরে ডেকে নিয়ে যাবি, তুইও বলবি পিসেমশাই ভাত খাবে চলো, এই বলে ডেকে নিয়ে গিয়ে ভাতের পাথর দেখিয়ে দিয়ে ওই পঞ্চপাত্রের জলের ছিটে দিয়ে দিবি। ওই করলেই তিনি খুব খুশি হয়ে খাবেন ক্ষণ, তোকে অত শত ভাবতে হবে নি। নলিনীদি তখন বলিতেছেন, তাহলে পারবো, তবে দেখো দোষ টোষ কিছু হলে আমি কিন্তু জানিনি। তারপর হইতে নলিনীদি মাঝে মাঝে প্রয়োজন মতো ঠাকুরকে অন্নভোগ নিবেদন করিতেন। নলিনীর ঠাকুরের ভোগ নিবেদনের মন্ত্র শুনে হাসি পায়। আবার ভাবি ঠাকুরের মতো শ্রী শ্রী মাও ধর্মটাকে সহজ সরল সাবলীল ও সর্বজনীন করতে এসেছিলেন। আমাদের এক আমেরিকান ভক্তের ভোগ নিবেদনের মন্ত্র, ঠাকুর খাও। ঠাকুর হলেন ভাবগ্রাহী জনার্দন।
যথা অগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারं পরমেশমিড্যं তম রামকৃষ্ণं শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।